আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্র্যাক্টর এসিআই মরদ সোনালিকা এবং খুবই ভালো ব্র্যান্ডের গাড়ি এবং তেলের দিক দিয়ে খুবই সাশ্রয় এবং খুবই তেল কম খায়। তো অবশ্যই কিছু কথা বলবো। তো সবার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনার ঘরে দেখানোর জন্য, বোঝানোর জন্য। এই যে আমাদের নিজের টাকা খরচ করে এই যে ড্রাইভারের ড্রাইভার দিয়ে আমরা গাড়ি যাচাই বাছাই করি। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং কিছু কথা বলি শুনুন। যাদের গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে নেবেন, বিজ্ঞাপন দিবেন, আমরা ফ্রিতে কাজ করি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভিডিওটির লাস্টে আমাদের নাম্বারটি বলে দিব, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন যেই কোনো মডেলের ট্রাক্টর গাড়ি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই যদি আমাদের হাতে থাকে তাহলে আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। আর এই যে আমাদের এই সোনালীকা ট্র্যাক্টর, এই যে আলের দিক দিয়ে কত ফিনিশিং, কত সুন্দর এবং তেল কম খায়, মানে আমাদের গ্রাম অঞ্চলে মানে অনেক টপও আছে, মানে খুবই ভালো সার্ভিস দিতেছে। আর অবশ্যই আমি বলবো যাদের এই সোনালীকা ট্রাক্টর নাই আর এখনই এই ট্রাক্টর লইতে পারেন। যদি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে এই ট্রাক্টর দিয়ে মানে ব্যবসা করতে পারবেন, খুবই ভালো উন্নত মানের গাড়ি। আর এই যে দেখেন আলের দিক দিয়ে খুবই ফিনিশিং, মানে খুবই ভালো উন্নত মানের গাড়ি এবং আমরা বাংলাদেশের সেরা মানে শীর্ণ বলি এই গাড়িটা। তো অবশ্যই এই গাড়িটা লইবেন। আর অব আর অবশ্যই ছোটো ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন যেই কেন দরকার হোক। আবার নাম্বারটি বলে দিয়ে শুনুন, zero one eight seven five one three eight one two zero. Thank you.